আসসালামু আলাইকুম, স্বাগতম জানাই আপনাদের প্রিয় চ্যানেল janben to sikben। আজকের টপিকটি হলো রোজায় সারাদিন এনার্জি ধরে রাখতে কি খাবেন। আজকের ভিডিওতে থাকছে সেরা খাবারের তালিকা, যা আপনাকে সারাদিন এনার্জেটিক থাকতে সাহায্য করবে। তাহলে বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক। সাহারির মধ্যে যে খাবারগুলো খেলে আপনার শরীর এনার্জেটিক থাকতে সাহায্য করবে, চলুন জেনে নিই সেই খাবারগুলো কি কি। জটিল কার্বোহাইড্রেট যেমন ওটস, লাল আটা রুটি, বাদামি চাল। প্রোটিন, ডিম, দুধ, মুরগি, মাছ। স্বাস্থ্যকর ফ্যাট যেমন বাদাম, চিয়া সিড, জলপাই তেল। পর্যাপ্ত পানি যেমন পানি এবং ডাবের পানি। চলুন জেনে নিই ইফতারের মধ্যে বেস্ট ফুড কোনগুলো। তৎক্ষণাৎ এনার্জির জন্য খেজুর। বন্ধুরা, খেজুর আমাদের সবার কম বেশি প্রিয়, তাই ইফতারে সব সময় খেজুরটি রাখার চেষ্টা করুন, কারণ এটি শরীরে অনেক এনার্জি দেয়। প্রোটিন, ইফতারে সব সময় ছোলার ডাল, গ্রিল মাংস বা মাছ খাওয়ার চেষ্টা করবেন। শরীরের পানি শূন্যতা দূর করতে ডাবের পানি, লেবুর শরবত প্রয়োজনীয়। বিশেষ ফলমূল তরমুজ, কমলা, আপেল এগুলি খাওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, আপনারা যা যা এড়িয়ে চলবেন, যেমন ভাজা পোড়া খাবার, অতিরিক্ত চিনি এবং প্রসেস ফুড। আপনাদের যা যা খাবার বললাম, এই খাবারগুলো মেনে চললে ইনশাল্লাহ রোজায় এনার্জেটিক থাকতে পারবেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে আপনার মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।